আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমি একটা পাপোশ তৈরি করব। আমি প্রথমে একটা পাটের চালের বস্তা নিয়েছি, প্লাস্টিকের যে চালের বস্তাটা, চালের বস্তাটার পরে আমি পাপোশটা তৈরি করব। আমি মাঝখানে প্রথমে একটা কাপড় দিচ্ছি, এই কাপড়টাকে 4 ইঞ্চি চারদিকে করে কেটে নিয়েছি, 4 ইঞ্চি স্কোয়ার আকারে। আর এখন দেখুন এখানে 3 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি চওড়া করে। এই 3 ইঞ্চি কাপড়টা এভাবে আমি লাগিয়ে দিব। লাগানোর পরে প্রথম সেলাইটা দেওয়ার পরে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। চাপ সেলাইটা দিয়ে সুতাটা কেটে নিয়ে আর একদিকেও আমি সেম একই কালারের কাপড়টা দিয়ে দিব। আর বন্ধুরা, এটা আমি প্লাস্টিকের বস্তা নিয়েছি, আপনারা চাইলে পাটের যে চাউলের বস্তাগুলো আছে ওগুলো নিতে পারেন। দেখুন এটার উপরেও একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আমি এটা দুইটা কালার দিয়ে সেলাই করব পাপোশটা। এখানে দেখুন আমি আরেকটা কালার নিয়েছি, বেগুনি কালার। আর বন্ধুরা, এটা কিন্তু আমার নতুন কোনো কাপড় না, এটা বাসার পুরাতন চাদর, যে চাদরগুলো আমরা ব্যবহারের পরে ফেলে দিই বা হাঁড়ি পাতিল আলাদের 10-20 টাকায় দিয়ে দিই, সেই চাদরগুলো। এই চাদরগুলো দিয়ে যদি এভাবে সুন্দর পাপোশ তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু আমাদের সংসারের অনেকটা খরচ বাঁচে, আর দেখতেও দেখুন খুবই সুন্দর লাগে। বন্ধুরা, আমাদের ঘরের চাদরগুলো কিন্তু ছিঁড়ে যায় না, এটা আমরা একটু পুরাতন হলে কালার নষ্ট হয়ে গেলে এটা ফেলে দিই, ফেলে না দিয়ে এভাবে তৈরি করে নেবেন, আপনার সংসারের খরচও বাঁচবে, দেখতেও কিন্তু সুন্দর হবে। দেখুন কত সুন্দর লাগছে। এভাবে ম্যাচ করে করে যদি পাপোশ তৈরি করে নিই ঘরে, তাহলে দেখতেও সুন্দর দেখা যাবে, আমাদের খরচটাও বেঁচে যাবে। ভিউয়ার্স, এভাবে প্রত্যেকটা কাপড় সেলাই করে দিতে হবে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো সুন্দর ডিজাইন করে দিতে পারেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনাদের যদি নতুন কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, আমি আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, দেখুন আমার এখন কর্নারের কাপড়গুলো লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু তৈরি করতেও খুব কম সময় লাগে আর দেখতেও কিন্তু চমৎকার লাগে। ভিউয়ার্স, দেখুন প্রত্যেকটা কাপড় সেলাই দেওয়ার পরে একটু চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে মজবুত হবে। এখন দেখুন এটার লাস্টে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। আমার সবগুলো কাপড় লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সাইডে যে এক্সট্রা কাপড়টা আছে, এক্সট্রা কাপড়টা আমি কেটে দিব।
এখন দেখুন এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট। পিছনের পার্টটায় আমি সেই একই কালারের কাপড় দিয়েছি। এটা বিছানার চাদর, আমি চাদর কেটে নিয়েছি। এই যে দেখুন পিছনে যদি কাপড় না দিই তাহলে প্লাস্টিকের বস্তাটা কিন্তু পিছলে পড়তে হবে। আর চালের বস্তার নিচেও পিছনে কাপড় দিয়ে দিলে চালের বস্তার যে ময়লা, ময়লাটা কিন্তু ঘরে পড়ে না। এভাবে দেখুন আমি পিছন দিক থেকে পাইপেনটা লাগিয়ে সামনের দিকে উপরের দিকে নিয়ে এসেছি সিধা পিঠে। সিধা পিঠে নিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে পাইপেনগুলো লাগিয়ে দিতে হবে। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে পাইপেনগুলো লাগিয়ে নিচ্ছি। পাইপেনগুলো আমার একটা সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন উল্টিয়ে নিয়ে আমি সিধা পিঠে এনে বাকি সেলাইগুলো দিয়ে দিব। বন্ধুরা দেখুন এটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা কিন্তু যে কোনো কালারের চাদর দিয়ে যে কোনো ডিজাইনে তৈরি করতে পারেন। দেখুন অনেক চমৎকার লাগছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।